ছোট ছোট ছেলেমেয়েরা যারা ভালো করে ছবি আঁকতে ইচ্ছা করো, তিনাদের জন্যে একটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়, যেটা নাকি ছবি আঁকা শেখার আগেই আমাদেরকে শিখতে হয়। সেটা হলো ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র ও সমান্তরাল রেখা। কেননা এই রেখাগুলায়, এই চিহ্নগুলায় একটা সময় বড় বড় ছবি আঁকতে সহায় করে। তাই আমি তোমাদেরকে কিছু চিহ্ন শেখাবো, যে চিহ্নগুলা একটা সময় সুন্দর সুন্দর ছবি আঁকায় তোমাদের জন্য উদাহরণ হবে। তাই আমি দেখাচ্ছি কিভাবে এই বস্তুগুলো শিখতে হয়। আর এই বস্তুগুলো শিখলে হাত সোজা হবে। দেখে নিও। আমি প্রথমত একটা ত্রিভুজ আঁকবো। ত্রিভুজ, তারপরে আঁকবো একটা বর্গক্ষেত্র। এই ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, তারপরে আঁকবো আমি ঢেউ রেখা। কেননা এগুলো একটা সময় সুন্দর সুন্দর ডিজাইনে পরিণত করা হবে, বা তোমরা যদি নদী আঁকতে চাও সেই নদীর মধ্যে ঢেউ দিতে হবে। তাই তোমার হাত সোজা করার জন্য এই ঢেউগুলো দিতে হবে। তারপরে হলো সমান্তরাল রেখা। এই ধরনের শিখতে হবে।
এখন আমি ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ঢেউ রেখা, সরল রেখা শিখাইলাম। এগুলা নেক্সট পরবর্তী ভিডিওতে ত্রিভুজ দিয়ে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ঢেউ রেখা, সরল রেখা দিয়ে কিভাবে বিভিন্ন ছবি আঁকতে হয় সেটা দেখাবো। ছোট ছোট ছেলেমেয়েরা, আজকে শিখাবো, আগের ভিডিও শিখাইছিলাম ত্রিভুজ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সেগুলো দিয়ে কিভাবে ছবি আঁকা যায়। ঠিক তাই আজকে ত্রিভুজ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এগুলো দিয়ে কিভাবে সুন্দর ঘর বানানো যায় সেটা শিখাবো। প্রথমত আমি ত্রিভুজ এঁকে নিয়েছি, তোমরা মনোযোগে দেখবে। ত্রিভুজ এঁকে নিছি, তারপরে আমি এঁকে নিব বর্গক্ষেত্র। যার চারোটা বাহু সমান, এইটা সমান এইটা, এইটা সমান এইটা। তারপরে এঁকে নিব আয়তক্ষেত্র, যার বিপরীত বাহুগুলো সমান। আমি আর একটা আয়তক্ষেত্র এঁকে নিব, এটা বিপরীত বাহু সমান কিন্তু অল্প বেঁকা থাকবে। ত্রিভুজটাকে যদি 1 নম্বর ধরি, বর্গক্ষেত্রটাকে যদি 2 নম্বর ধরি, এটাকে যদি 3 নম্বর ধরি, এটাকে যদি 4 নম্বর ধরি, আমরা এই চারটা জিনিস দিয়ে একটা ঘর বানিয়ে নেব। প্রথমত আমি ত্রিভুজটা আনবো, ত্রিভুজটা আনলাম, 1 নম্বর আনলাম। তারপরে আনবো বর্গক্ষেত্র 2 নম্বর।
বর্গক্ষেত্র বসিয়ে দিলাম। এটা 2 নম্বর, 2 নম্বরটা বসিয়ে দিলাম। তারপরে আনবো আমি 4 নম্বর। 4 নম্বরটা এই আয়তক্ষেত্র কিন্তু অল্প অন্য ধরনের, এটা এই ত্রিভুজের সঙ্গে সংযোগ করে দেব। ত্রিভুজের বাহু যেভাবে বেঁকা আছে ওই ধরনের বেঁকাটা এই জায়গায় এনে দিলাম। এটা 4 নম্বর। এই ধরনের ঘর এঁকে নিলাম। এখন আমরা 3 নম্বর লেখা ছিল ওইটা আমরা মুছে দিলাম। এখানে ঘরের জানালা দিতে পারো তোমরা। এখানে আর একটা আয়তক্ষেত্রের মতন আমরা জানালা দিয়ে দিলাম, এরকম একটা জানালা দিয়ে দিলাম। তোমরা মুছে দিতে পারো। দেখবা এই ধরনের সহজ সরল ছবি আঁকলে একটা তোমার সুন্দর ঘর আঁকতে পারবে। এই প্রথম পর্যায়ে তোমরা এই ধরনের ছবি আঁকা শিখতে হবে, বুঝেছ? আমিও শিখতেছি, তোমাদেরকেও শেখাতেছি। ইচ্ছা করে তোমরা চালের রং দিতে পারবে, ঘরের রং দিতে পারবে, সব কিছু রং দিতে পারবে। আমি এখানে রং দিতে পারবো।
বাস। এই জায়গায় একটা রং দিতে পারবে।
ওই দিক থেকে আলো পড়ছে। তোমাদের মন ইচ্ছা মতো একটা কালার দিতে পারবে, মাত্র আলো ছাইয়ের কথাটা মনে রাখবে, কোন দিক থেকে তোমাদের আলোটা পড়ছে।
এইভাবে ছবি আঁকা শিখতে পারবা। আশা করি ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন।
এইভাবে আমরা মোটামুটি একটা ঘর আঁকতে পারি। যদি তোমরা ফর্মুলা মিলিয়ে কাম করো।